পরে আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য। অনেক অনেক শরীর খারাপ ছিল পুজোর মধ্যে, তো লাইভটা করা হয়নি, ভিডিও করা হয়নি। আর অনেক দিনে মানে এত অ্যাক্টিভও ছিলাম না ইউটিউবে। এখন থেকেই চেষ্টা করে যাব তোমাদের সাথে সবসময় আসার জন্য, সবসময় থাকার জন্য, সবসময় ভালোবাসা দেওয়ার জন্য। তো আমার যারা যারা আমার Facebook চ্যানেলে মানে এখনও জানো না যে আমার একটা Facebook চ্যানেল আছে Anima Das বলে, তো আমার Facebook চ্যানেল আছে, তোমরা ওই ওখানে গিয়ে আমাকে ভালোবাসা দিয়ে আসতে পারো। আর ইউটিউব চ্যানেল যারা যারা আমার ফলোয়ার্স বা সাবস্ক্রাইবার আছো, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার যারা যারা আছো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাইকে শুভ দীপাবলি অ্যাডভান্স দুই হাজার পঁচিশ। সবাই দুর্গাপূজা ভালোভাবে কাটিয়েছেন, লক্ষ্মী পূজা কাটিয়েছেন, এখন শুধুমাত্র একটাই বাকি আছে, আর দীপাবলি। দীপাবলি সবার ভালো কাটুক আশা করি। আর অনেক ভালো লেগেছে, সবাই এত ভালোবাসা দিচ্ছ, আর আগামীকালও আগামীতেও দিবেন, এটাই আমার আশা। আর সবাই যে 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 এখন অবধি আমার Facebook চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ফলো করোনি, তো প্লিজ আমার Anima Das বলে একটা Facebook চ্যানেল আছে, ওইটাতে গিয়ে আমার সম্পূর্ণ ভিডিও পাবে। যদি ইউটিউবে অনেক লং ভিডিও হয়ে যায়, তো ওইগুলোতে পুরো ইনফরমেশন ভিডিও পাবে, তারপরে প্রমোশনাল ভিডিও পাবে। আর কাউ যদি যোগাযোগ করতে হয় আমার সাথে, Facebook প্রোফাইলে আমার নাম্বার দেওয়া আছে, Anima দাসের পেজে নাম্বার দেওয়া আছে, তোমরা ওখান থেকেই নাম্বার নিয়ে আমার সাথে কানেক্ট করতে পারো। যদি ফেসবুকের বিষয়ে কোনো কিছু জানতে হয়, ফেসবুকের বিষয়ে কোনো কিছু আমার সাথে জিজ্ঞেস করতে হয়, যারা এই স্ট্রাইক লেগেছে, যারা মনিটাইজেশন অপশন পাচ্ছি না, তো তোমরা এইসব বিষয়ে payout সেটিং করতে পারছি না, এইসব বিষয়ে তুমি যদি Facebook বিষয়ে জানতে চাও, আমার Facebook প্রোফাইলের নাম নাম্বার আছে, ওই নাম্বারে কল করে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারো। বা যদি কেউ দেখা করতে চাও আমার সাথে সাথে তো ওই নাম্বারে কল করে জিজ্ঞেস করতে পারো কোথায় আমার অ্যাড্রেস। এটাই সবাইকে অ্যাডভান্স শুভ দীপাবলি। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, গুড নাইট, শুভরাত্রি।